আমরা যাই হচ্ছে কিনা হচ্ছে একটা টার্ম পড়বো, সেটা হচ্ছে কিনা হচ্ছে তড়িৎ ক্ষমতা। তড়িৎ ক্ষমতা, তড়িৎ ক্ষমতা কি? আমরা এর আগেই বলেছি, বৈদ্যুতিক কার্য কথাটা আমি বলেছি যে জুলের সূত্রে যে একটা বৈদ্যুতিক কার্যের ধারণা ছিল, বৈদ্যুতিক কার্যটা কি সেটা আগে আমাকে জানতে হবে। বৈদ্যুতিক কার্য যদি কোনো তড়িৎ যন্ত্রের, ধরো কোনো একটা তড়িৎ যন্ত্রের দু প্রান্তে বিভব প্রভেদ হচ্ছে ভি এবং যন্ত্রটির মধ্য দিয়ে যদি আই প্রবাহ মাত্রা চলে টি সময় ধরে, এবং এক্ষেত্রে যদি আধানের পরিমাণ যদি কিউ হয়, তাহলে যে বৈদ্যুতিক কৃতকার্য হবে, আমি বলেছিলাম W equal to V into Q. যদি কোনো একটা বৈদ্যুতিক যন্ত্রের বিভব প্রভেদ ভি হয় এবং তার মধ্যে দিয়ে যদি কিউ তড়িৎ আধান যায়, তাহলে বৈদ্যুতিক কার্য হবে, তাহলে কী পরিমাণ কার্য করা হবে? ভি ইকুয়াল টু কিউ কার্য হবে। এবং আমরা জানি কিউ সমান সমান হচ্ছে I into T, তাহলে ডাব্লু সমান সমান তাহলে হচ্ছে V into I into T. কিউর জায়গায় আমি I into T বসিয়ে দিলাম, এটা হলো আমার কৃতকার্য, এটা হলো বৈদ্যুতিক কৃতকার্য। তাহলে কৃতকার্য এলে সেখান থেকে আমরা ক্ষমতা আমরা পাবো তড়িৎ ক্ষমতা। তাহলে কার্য থেকে আমরা তড়িৎ ক্ষমতা পাবো, কারণ আমরা জানি কার্যকে সময় দিয়ে ভাগ করলেই কিন্তু আমরা ক্ষমতা পেয়ে যাব। তাহলে কার্য করার যে হার বা যেভাবে অন্যভাবে যদি বলি, আমরা ক্ষমতা মানে জানি কার্য করার হার বা হার বা তড়িৎ শক্তি ব্যয় করার হার, সেটা হার, সেটাই হচ্ছে তড়িৎ ক্ষমতা। কি বললাম? কার্য করার হার বা ব্যয়িত তড়িৎ শক্তির হারকেই কিন্তু আমরা বলবো তড়িৎ ক্ষমতা। অর্থাৎ সময়ের সাপেক্ষে কোনো বৈদ্যুতিক যন্ত্রের কাজ করার বা তড়িৎ শক্তি ব্যয় করার যে হার, সেটাই কিন্তু তড়িৎ ক্ষমতা। তাহলে তড়িৎ ক্ষমতা কী হবে? তড়িৎ কার্য বাই সময় হবে। তড়িৎ ক্ষমতাকে যদি আমি পি দিয়ে ডোনেট করি, কার্য করার হার মানে এখানে ডাব্লু বাই টি, তড়িৎ কার্য বাই সময়, তাহলে এখানে ডাব্লু বাই টি, তাহলে এখানে লিখলাম হচ্ছে কিনা হচ্ছে ভি ইন্টু ডাব্লুর জায়গায় আমি লিখলাম হচ্ছে V into I into T by T. তাহলে এখানে টি টি কেটে গেল, তাহলে আমার তড়িৎ ক্ষমতা দাঁড়ালো হচ্ছে কিন্তু P equal to V into I, মানে হচ্ছে বিভব প্রভেদ ইন্টু হচ্ছে প্রবাহ মাত্রা যে গুণফল, সেটাই কিন্তু আমার দাঁড়াচ্ছে কিন্তু হচ্ছে তড়িৎ ক্ষমতা। আবার কি হতে পারে পি ইকুয়াল টু, আমরা জানি হচ্ছে তড়িৎ, আমরা জানি আবার সূত্র আছে, ওহমের সূত্র থেকে আমরা পাই হচ্ছে V equal to I R. তাহলে ভি এর জায়গায় যদি আমি আই বসিয়ে দিই, আই আর বসিয়ে দিই, তাহলে পি আবার দাঁড়াচ্ছে কিন্তু I square আর দাঁড়াচ্ছে, এটা হচ্ছে তড়িৎ ক্ষমতা। আবার দাঁড়াচ্ছে ধরো ধরো আমরা জানি হচ্ছে, তাহলে এখানে যদি আই হয়, ওহমের সূত্র আই হচ্ছে সমান সমান যদি ভি বাই আর হয়, তাহলে আই এর জায়গায় আমি বসিয়ে দিতে পারি V square by R square.
ইন্টু আর, এখানে আর আর কেটে গেল, তাহলে পি সমান সমান কিন্তু আবার আমার দাঁড়াচ্ছে ভি স্কোয়ার বাই আর। তাহলে পি এর আমরা তিনটে গাণিতিক রূপ পেলাম, পি ইকুয়াল টু হচ্ছে ভিআই, আবার পি ইকুয়াল টু হচ্ছে I square আর, আবার পি ইকুয়াল টু তড়িৎ ক্ষমতা হচ্ছে ভি স্কোয়ার বাই আর। এই তড়িৎ ক্ষমতার এই যে ধরো গাণিতিক রূপ, এইগুলো দিয়ে কিন্তু তোমাদের অঙ্ক আসে, তাই এগুলো এই জিনিসটা কিন্তু ভালো করে মনে রাখবে যে পি ইকুয়াল টু হচ্ছে ভিআই সমান সমান I square আর সমান সমান হচ্ছে ভি স্কোয়ার আর। এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট একটা গাণিতিক রূপ তড়িৎ ক্ষমতা। তাই তড়িৎ ক্ষমতা মানে আমরা জানলাম কার্য করার হার। এবার আমরা জানবো তড়িৎ ক্ষমতার এককটা কি। আমরা যে তড়িৎ ক্ষমতা পড়লাম তার একক কি? তড়িৎ ক্ষমতার একক হচ্ছে, আমরা জানি ক্ষমতার যে একক এসআই একক কি ওয়াট, তাহলে তড়িৎ ক্ষমতার এসআই এককও কিন্তু আমরা জেনে নেব কিন্তু ওয়াট। এবং এই ওয়াটকে আমরা কি না ডাব্লু দ্বারা অক্ষ দ্বারা প্রকাশ করি। তাহলে ডাব্লু হচ্ছে কিন্তু হচ্ছে এখানে তড়িৎ ক্ষমতা। তড়িৎ ক্ষমতা বলতে বোঝায় যে কোনো বৈদ্যুতিক যন্ত্র এক সেকেন্ডে, কোনো বৈদ্যুতিক যন্ত্র যদি এক সেকেন্ডে এক জুল তড়িৎ শক্তি খরচ করে, এক সেকেন্ডে যদি এক জুল তড়িৎ শক্তি খরচ করে, তাহলে তার তড়িৎ ক্ষমতা কী হবে? তার তড়িৎ ক্ষমতা হবে এক ওয়াট। ঠিক আছে, কোনো বৈদ্যুতিক যন্ত্র যদি এক সেকেন্ডে এক জুল তড়িৎ শক্তি খরচ করে তার তার তড়িৎ ক্ষমতা হবে এক ওয়াট। আবার ধরো এই সমীকরণ থেকে বলতে পারি পি ইকুয়াল টু ভিআই যে সমীকরণ, সেখান থেকে বলতে পারি যদি কোনো পরিবাহীর মধ্য দিয়ে, মানে এক ভোল্ট বিভব প্রভেদ সম্পন্ন কোনো পরিবাহীর মধ্য দিয়ে যদি এক অ্যাম্পিয়ার তড়িৎ প্রবাহিত হয়, তা তাহলে যে হারে তড়িৎ শক্তি ব্যয়িত হবে সেটাই কিন্তু হচ্ছে আমার এক ওয়াট। তাহলে আমি ওয়াটের দু রকম পেলাম যে এক সেকেন্ডে যদি এক জুল তড়িৎ শক্তি খরচ করতে পারে কোনো যন্ত্র, তাহলে তার তড়িৎ ক্ষমতা হবে এক ওয়াট। অথবা হতে পারে যে কোনো বৈদ্যুতিক পরিবাহী তার, কোনো পরিবাহী তার ওয়ান ভোল্ট বিভব প্রভেদ সম্বন্ধ কোনো পরিবাহী তারের মধ্যে দিয়ে যদি এক অ্যাম্পিয়ার তড়িৎ প্রবাহ মাত্রা যায়, তড়িৎ প্রবাহ, তাহলে যে হারে তড়িৎ শক্তি খরচ হবে সেটাই হবে কিন্তু এক ওয়াট। তাহলে তড়িৎ ক্ষমতার একক হলে আমরা একটা জানলাম হচ্ছে কিনা হচ্ছে ওয়াট। এবার হচ্ছে আমার তড়িৎ ক্ষমতা গেল, এবার আমি নেক্সট আসছি কিন্তু তড়িৎ শক্তি। এটা খুব একটু মন দিয়ে দেখো, তড়িৎ শক্তি কী জিনিস? তড়িৎ শক্তি কী জিনিস? আমরা জানি কার্য করার যে সামর্থ্য, আমরা বৈদ্যুতিক কার্য বলেছিলাম, কার্য, সেই বৈদ্যুতিক কার্য করার যে সামর্থ্য, সে বৈদ্যুতিক কার্য করার যে সামর্থ্য তাকেই আমরা কিন্তু বলবো কিন্তু তড়িৎ শক্তি। বা অন্যভাবে বলতে পারি, কোনো প্রবাহী বা বর্তনীতে বিভব প্রবাহের ফলে বিভব প্রভেদের ফলে তড়িৎ প্রবাহিত হলে যে কার্য সম্পাদিত হয় সেটাই কিন্তু তড়িৎ শক্তি। মানে আমরা জানি তো তড়িৎ প্রবাহ কেন হয়, বিভব প্রভেদের কারণে, এবং তার ফলে যে কার্য সম্পাদিত হয় সেটাই কিন্তু তড়িৎ শক্তি। এবং এবার এবার এককগুলো আমরা দেখি। এসআই একক কি আমরা জানি, এসআই একক হচ্ছে যে কোনো শক্তির এসআই একক হচ্ছে কিন্তু জুল। তাহলে তড়িৎ শক্তিরও এসআই একক কী হবে? জুল হবে। তাহলে আমরা সংজ্ঞাটা কি বলবো যে এক ওয়াট ক্ষমতা কোনো সম্পন্ন কোনো বৈদ্যুতিক যন্ত্র যদি এক সেকেন্ড ধরে কাজ করে তাহলে ব্যয়িত তড়িৎ শক্তির পরিমাণ হবে এক জুল। কি বললাম? এক ওয়াট ক্ষমতা সম্পন্ন কোনো বৈদ্যুতিক যন্ত্র যদি এক সেকেন্ড ধরে কাজ করে তাহলে যে তড়িৎ শক্তি খরচ হবে সেটাই হচ্ছে কিন্তু এক জুল। তাহলে একটা একক গেল হচ্ছে এসআই একক হলো জুল। আরেকটা তোমরা নতুন জানবে সেটা হচ্ছে ওয়াট ঘন্টা। আরেকটা একক আছে সেটা হচ্ছে ওয়াট ঘন্টা। ওয়াট ঘন্টা কি? আমরা জানি যে তড়িৎ শক্তি হচ্ছে কি হবে না তড়িৎ ক্ষমতা ইন্টু সময়। তড়িৎ শক্তি, তড়িৎ শক্তি হচ্ছে ক্ষমতা ইন্টু সময়, এই হচ্ছে আমার তড়িৎ শক্তি। তাহলে আমরা বলতে পারি যদি এক ওয়াট ক্ষমতা সম্পন্ন কোনো যন্ত্র এক ঘন্টা ধরে চলে, এক ঘন্টা ধরে, তাহলে তাহলে যে পরিমাণ তড়িৎ শক্তি খরচ হবে সেটাই হচ্ছে কিন্তু এক ওয়াট ঘন্টা। তাহলে সেটা হচ্ছে কিনা আরেকটা একক আমরা জানলাম হচ্ছে ওয়াট ঘন্টা। তাহলে এক ওয়াট ক্ষমতা সম এক ঘন্টা মানে আবার আমরা জানি কিনা হচ্ছে ছত্রিশশো সেকেন্ড। তাহলে এক ওয়াট ঘন্টা মানে এক ইন্টু ছত্রিশশো সেকেন্ড মানে হচ্ছে ছত্রিশশো জুল। তাহলে এক ওয়াট ঘন্টা সমান সমান আমরা জানলাম কি ছত্রিশশো জুল। এক ওয়াট ক্ষমতা সম্পন্ন কোনো যন্ত্র এক ঘন্টা ধরে চললে যে পরিমাণ তড়িৎ শক্তি খরচ হবে সেটাই হচ্ছে এক ওয়াট ঘন্টা। এক ওয়াট ঘন্টা সমান সমান ছত্রিশশো জুল। এবার আরেকটা ইম্পর্টেন্ট পড়বো তড়িৎ শক্তির একক, তোমাদের পরীক্ষায় এটা খুব আসে যে কিলো ওয়াট ঘন্টা, কিলো ওয়াট ঘন্টা, এটাও কিন্তু তড়িৎ শক্তির একটা একক। এবং আমাদের বাড়িতে যে বৈদ্যুতিক সরবরাহের লাইনে কোম্পানি দেখবে একটা মিটার বসায় এবং মিটারের পার্ট থেকে কিন্তু আমরা একটা রিডিং পাই যে কত ইউনিট উঠেছে, সেটাই কিন্তু এই কিলোওয়াট ঘন্টা। কিলোওয়াট ঘন্টার আরেকটা নাম হচ্ছে বিওটি। বিওটির ফুল ফর্ম তোমাদের অনেক সময় আসে, সেটা হচ্ছে board of trade unit. Kilowatt ঘন্টাকে আরেকটা আমরা বলবো হচ্ছে বোর্ড অফ ট্রেড ইউনিট। আমাদের বাড়িতে কিন্তু এই ইউনিটেই কিন্তু আমাদের কতটা তড়িৎ শক্তি খরচ করি সেটা হিসেব হয়। সেটা অ্যাকচুয়ালি কিছুই নয়, এক কিলোওয়াট ঘন্টা। কিলোওয়াট ঘন্টা কি? যদি এমন হয় যে এক কিলোওয়াট ক্ষমতা সম্পন্ন কোনো যন্ত্র যদি আমার এক ঘন্টা ধরে চলে তাহলে যে পরিমাণ তড়িৎ শক্তি আমার খরচ হবে সেটাই হচ্ছে কিন্তু হচ্ছে এক কিলোওয়াট ঘন্টা। এটা হচ্ছে আমাদের বাণিজ্যিক একক, বোর্ড অফ ট্রেড ইউনিট। তাহলে এক কিলোওয়াট ঘন্টা মানে কি? এক কিলোওয়াট ঘন্টা মানে এক কিলোওয়াট মানে হচ্ছে হাজার ওয়াট, আর ঘন্টা মানে আমরা জানি হচ্ছে এক ঘন্টা মানে হচ্ছে ছত্রিশশো সেকেন্ড।
তাহলে থ্রি সিক্স, এখানে দুটো জিরো আর এখানে এক দুই তিন চার পাঁচ, বা যদি আমরা এটা ধরি এটা three point six into ten to the power six joule বা থ্রি পয়েন্ট সিক্স মেগাজুল, ঠিক আছে। তাহলে আমাদের যে বাড়িতে যে মেশিনগুলো যে মিটার যে আসে মেশিন চালানোর ফলে তার কিন্তু একক কিন্তু এক কিলোওয়াট ঘন্টা, একক হচ্ছে কিলোওয়াট ঘন্টা বা বোর্ড অফ ট্রেড ইউনিট। তাহলে যদি তোমাদের পরীক্ষা আসে যে বিওটি কি, বলতে হবে বিওটি হচ্ছে আমার তড়িৎ শক্তির একটা একক, বড় একক বিওটি বা কিলোওয়াট ঘন্টা। তারপর বলে দেবে যে এক কিলোওয়াট ক্ষমতা সম্পন্ন কোনো যন্ত্র এক ঘন্টা ধরে চললে যে তড়িৎ শক্তি ব্যয় হয় সেটা হচ্ছে এক কিলোওয়াট ঘন্টা বা one board of trade unit. তাহলে এটা হয়ে গেল কিন্তু কিলোওয়াট ঘন্টা। এবার দেখো আমাদের যে বাড়িতে যে মেশিনগুলো চলে সেখানে কিভাবে আমাদের তড়িৎ শক্তি খরচ হয়, আমাদের বাড়িতে কিভাবে তড়িৎ শক্তিগুলো খরচ হয় দেখো সেটা একটা ধারণা করতে পারবে। ধরো আমাদের বাল্ব, বাল্ব যদি ধরো চল্লিশ ওয়াটের বাল্ব ধরো তিনটে রয়েছে এবং সেটা ধরো পাঁচ ঘন্টা ধরে চলে, তাহলে দেখো এখানে কত তিরিশ দিনে কত পরিমাণ তড়িৎ শক্তি ব্যয়িত হবে সেটা আমরা বলতে পারবো যে তিনটে বাল্ব চলছে চল্লিশ ওয়াট ধরে পাঁচ ঘন্টা, কতদিন? তিরিশ দিন, তাহলে কত ওয়াট হচ্ছে দেখো আঠেরো হাজার ওয়াট আওয়ার হচ্ছে, মানে আমরা বলতে পারি হচ্ছে আঠেরো কিলোওয়াট, আঠেরো কিলোওয়াট কিন্তু আওয়ার। তাহলে এইভাবে কিন্তু আমরা কোন মেশিন মানে আমরা একটা ক্যালকুলেট করতে পারি আমাদের ঘরে যে বিভিন্ন ফ্যান রয়েছে, লাইট রয়েছে, সিলিং ফ্যান রয়েছে, সেগুলো মোট কত পরিমাণ তড়িৎ শক্তি খরচ করে। যেমন ধরো এই দেখো এখানে তার মানে আমি আঠেরো ইউনিটের কিন্তু আমি লাইট জ্বালিয়েছি, তিনটে বাল্ব যদি আমি চল্লিশ ওয়াটের ধরো তিনটে বাল্ব আমি জ্বালানোর ফলে তার আমার কত ইউনিট কারেন্ট পুড়িয়েছি, এইটিন ইউনিট কারেন্ট পুড়িয়েছি। কতক্ষণ ধরে চালানো হয়েছিল? পাঁচ ঘন্টা। তাহলে এইভাবে কিন্তু কত ইউনিট কারেন্ট আমার তড়িৎ শক্তি ব্যয় হচ্ছে সেটা কিন্তু আমরা দেখতে পারি। এখানে দেখো যদি আমরা সময়টা কমিয়ে দিই, মানে ধরো পাঁচ ঘন্টা যদি কমিয়ে দিই তাহলে আমার এই ইউনিটটাও কমিয়ে দেবে। এর জন্য যথাযথ প্রয়োজন না হলে কিন্তু আমরা কম সময় ধরে চালাতেই পারি। তাই ইচ্ছে মতো কিন্তু আমাদের তড়িৎ শক্তি খরচ করা উচিত নয়। আমরা বিদ্যুৎ শক্তি সাশ্রয় করতে পারি কীভাবে? যত বৈদ্যুতিক যন্ত্রপাতি আমরা কম ব্যবহার করলে কিন্তু তড়িৎ শক্তির কম খরচ হবে, আমার বিলও কম আসবে, বৈদ্যুতিক বিল। এবার দেখো আমার এই জুলের সূত্র আমরা মেনলি তো পড়লাম W equal to I square R T বা W equal to I square by J R T. তো এখান থেকে দেখো আমি কিন্তু অঙ্ক করতে পারি। আমাদের এখানে অঙ্ক আসে H equal to I square R T by J, এটা হচ্ছে জুলের সূত্র। এখান থেকে কিন্তু আমাদের অঙ্ক আসতে পারে। যেমন তোমাদের ধরো একটা অঙ্ক আমি দেখাই যে দশ ওহম রোধ বিশিষ্ট একটি তারের মধ্য দিয়ে যদি দুই অ্যাম্পিয়ার তড়িৎ প্রবাহিত হয় এবং সেটা পঁয়ত্রিশ মিনিট ধরে চলে, পঁয়ত্রিশ মিনিট ধরে চলে, তাহলে তাহলে কী পরিমাণ তাপ উৎপন্ন হবে? বলেছে দশ ওহম রোধ বিশিষ্ট একটি তারের মধ্য দিয়ে যদি দু অ্যাম্পিয়ার তড়িৎ প্রবাহ হয় পঁয়ত্রিশ মিনিট ধরে, তাহলে কী পরিমাণ তাপ উৎপন্ন হবে? এটা তোমার ধরো একটা প্রশ্ন। তাহলে আমি কি করবো না, এইচ আমি জুলেরই যখনই আমাকে তাপ উৎপন্ন করার কথা বলবে তখনই আমাকে মাথায় আসতে পারবে নিশ্চয়ই তাপ সংক্রান্ত মানেই কিন্তু জুলের সূত্র। তাহলে আমি এই ফর্মুলাটা তখন আমার মাথায় চট করে চলে আসবে, তারপর এটাকে মডিফাই করে তোমরা ইচ্ছে মতো করতে পারবে। তাহলে এখানে দেখো এই ফর্মুলা থেকে আমরা তাহলে এইচ পাচ্ছি কি, আই এর মান পাচ্ছি আমরা এখানে যা কি পাচ্ছি দেখো দুই অ্যাম্পিয়ার, তাহলে এখানে টু স্কোয়ার হবে। আর এর মান কি পাচ্ছি, রোধ পাচ্ছি দশ ওহম, আর পঁয়ত্রিশ মিনিট মানে পঁয়ত্রিশ মিনিটটাকে আমাকে সেকেন্ডে নিতে হবে, তাহলে পঁয়ত্রিশ ইন্টু ষাট। আর যদি আমি যেটা ক্যালোরিতে, এইচটা যদি আমি ক্যালোরিতে করি, মানে উৎপন্ন তাপ যদি ক্যালোরিতে হয়, তাহলে জের মান হবে কিনা হচ্ছে ফোর পয়েন্ট টু। এটা করলে দেখবে আসছে এই তাপের মান আসছে কিন্তু কাটাকুটি করে আসবে এক দুই তিন চার, মানে দশ হাজার ক্যালোরি। দেখো দশ হাজার ক্যালোরি কিন্তু আমার তাপ উৎপন্ন হচ্ছে। যদি দশ ওহম রোধ বিশিষ্ট একটু তারের মধ্যে দিয়ে দু অ্যাম্পিয়ার প্রবাহ পঁয়ত্রিশ মিনিট ধরে চলে, তাহলে আমার দশ হাজার ক্যালোরি কিন্তু তাপ উৎপন্ন হয়। তাহলে আমাদের তাপ উৎপন্ন করতে সংক্রান্ত প্রশ্ন দিলেই কিন্তু আমাকে জুলের সূত্রটা আমাকে অ্যাপ্লাই করতে হবে। এবার আমরা নেক্সট যাই হচ্ছে বৈদ্যুতিক যন্ত্রপাতির রেটিং। বৈদ্যুতিক যন্ত্রপাতির রেটিং কথাটা কি, রেটিং এবং তার তাৎপর্য। রেটিং মানে হচ্ছে দেখবে বৈদ্যুতিক যন্ত্রের গায়ে অনেক সময় লেখা থাকে ভোল্টেজ আর ওয়াটেজ লেখা থাকে। ভোল্টেজ, ভোল্টেজ মানে তোমরা জানো বিভেদ প্রভেদ, আর একটা লেখা থাকে ওয়াটেজ বা ওয়াট মানে ক্ষমতা, তড়িৎ ক্ষমতা লেখা থাকে, আর লেখা থাকে কি বিভব প্রভেদ। এই সংক্রান্ত যে তথ্য সেটাই কিন্তু আমার কিন্তু বৈদ্যুতিক যন্ত্রের রেটিং। এবং এইটা বলতে কি বোঝায়, ধরো কোনো বৈদ্যুতিক বাতির গায়ে লেখা আছে দুশো কুড়ি ভোল্ট একশো দশ ওয়াট। এটা দ্বারা বোঝায় যে যে বাতিটিকে যদি আমি দুশো কুড়ি ভোল্ট বিভব প্রভেদ বিশিষ্ট কোনো বৈদ্যুতিক লাইনে জয়েন করি, বৈদ্যুতিক লাইনে যদি যোগ করি, তাহলে সে বাতিটি প্রত্যেক সেকেন্ডে প্রত্যেক সেকেন্ডে এক সেকেন্ডে একশো দশ করে জুল তড়িৎ শক্তি খরচ করবে এবং তখনই কিন্তু বাতিটির ঔজ্জ্বল্য কিন্তু বাতিটির ঔজ্জ্বল্য হচ্ছে ম্যাক্সিমাম হবে।
ঠিক আছে, তখনই কিন্তু বাতিটির ঔজ্জ্বল্য কিন্তু ম্যাক্সিমাম হবে। মানে এই যে যখন বৈদ্যুতিক বাল্বের গায়ে অনেক সময় দেখবে এরকম লেখা আছে দুশো কুড়ি ভোল্ট একশো দশ ওয়াট, এগুলো কিছুই না, এটা রেটিং। মানে বোঝা যায় দুশো কুড়ি ভোল্ট বিভব প্রভেদ বিশিষ্ট কোনো বৈদ্যুতিক লাইনের সাথে যদি আমি বৈদ্যুতিক বাল্বটা যোগ করি তাহলে বৈদ্যুতিক বাল্বটা কী করবে না, এক সেকেন্ডে প্রায় একশো দশ জুল তড়িৎ শক্তি ব্যয় করবে এবং সেই সময় কিন্তু বৈদ্যুতিক বাতিটির ঔজ্জ্বল্য কিন্তু সর্বাধিক হবে। তার মানে এবার রেটিং থেকে আমরা কি জানতে পারলাম, ওর সর্বাধিক কার্যক্ষমতা কিন্তু আমরা জানতে পারলাম, সর্বাধিক কার্যক্ষমতা জানতে পারলাম ওর রেটিং দেখে। আর রেটিং থেকে আমরা কি জানতে পারবো, রেটিং থেকে কিন্তু আমরা গণনা করতে পারবো এই জিনিসটা, প্রবাহ মাত্রা। রেটিং দেখে আমরা প্রবাহ মাত্রা ও রোধও কিন্তু আমরা গণনা করতে পারি। কিভাবে গণনা করতে পারি, যে কথাটা বললাম যে বৈদ্যুতিক বাল্বের গায়ে ধরো লেখা আছে দুশো কুড়ি ভোল্ট একশো দশ ওয়াট, তাহলে দেখো বাতিটির মধ্য দিয়ে তড়িৎ প্রবাহ কী হবে, প্রবাহ মাত্রা আমরা জানি তড়িৎ ক্ষমতা পি ইকুয়াল টু আমরা জানি ভিআই, তাহলে প্রবাহ মাত্রা আই সমান সমান হবে তড়িৎ প্রবাহ মাত্রা হবে পি বাই ভি। পি মানে কত, তড়িৎ ক্ষমতা মানে হচ্ছে এখানটায় আমাকে বলে দিয়েছে কত, একশো দশ ওয়াট, আর ভি বলে দিয়েছে কিন্তু দুশো কুড়ি ভোল্ট। তাহলে এটা দাঁড়াচ্ছে হচ্ছে আই দাঁড়াচ্ছে আমার জিরো পয়েন্ট ফাইভ অ্যাম্পিয়ার, তার মানে আমি প্রবাহ মাত্রা পেয়ে গেলাম। আর আমি রোধ কী করে পাবো দেখো, আবার আমরা দেখো আরেকটা সম্পর্ক জানি হচ্ছে পি ইকুয়াল টু কিন্তু ভি স্কোয়ার বাই আর, তাহলে আর সমান সমান আমরা জানি ভি স্কোয়ার বাই পি, তাহলে ভি স্কোয়ার মানে হচ্ছে দুশো কুড়ি ইন্টু দুশো কুড়ি বাই পি, পি মানে হচ্ছে হচ্ছে ক্ষমতা একশো দশ ওহম, আমরা জানি হচ্ছে রোধের একক হচ্ছে ওহম, তাহলে এটা দেখবে চারশো চল্লিশ ওহম। এখান থেকে কিন্তু তোমাদের এরম অঙ্ক দেয় যে রেটিং দিয়ে দিল, সেখান থেকে তোমাদের প্রবাহ মাত্রা আর হচ্ছে কিন্তু রোধ আমাকে গণনা করতে হবে। তাহলে আমরা প্রবাহ মাত্রা রোধ আমরা কিন্তু এইভাবে রেটিং থেকে গণনা করতে পারি। আরেকটা আমরা জানতে পারি যে ধরো কোনো একটা আমরা মেশিন আমরা কিনেছি এবং সেই মেশিনটা কি আমাদের যে বৈদ্যুতিক লাইন আছে সেটাতে কিন্তু আমরা প্রবাহ মাত্রা কি করতে পারবো না পারবো না, সে সেটাকে কিন্তু আমরা যন্ত্রটাকে আমাদের ব্যবহার করা উচিত, সেটাও কিন্তু আমরা এই রেটিং দেখে বুঝতে পারি। ধরো একটা ওয়াশিং মেশিন আছে, ওয়াশিং মেশিনের গায়ে লেখা আছে দুশো কুড়ি ভোল্ট তেত্রিশশো ওয়াট, ঠিক আছে, এই কথাটা লেখা আছে। তাহলে ওয়াশিং মেশিন যদি ধরো যদি চালু থাকে, তাহলে ওয়াশিং মেশিন চালু থাকলে সেক্ষেত্রে আই কত হবে দেখো, I equal to হবে পি বাই ভি, মানে হচ্ছে তেত্রিশশো বাই পি, পি মানে হচ্ছে তেত্রিশশো বাই দুশো কুড়ি, দুশো কুড়ি অ্যাম্পিয়ার, মানে হচ্ছে এটা দাঁড়াচ্ছে দেখো zero point five, zero point five না, এটা দাঁড়াচ্ছে ফিফটিন অ্যাম্পিয়ার দাঁড়াচ্ছে। তাহলে যদি একটা আমরা ওয়াশিং মেশিন গায়ে লেখা থাকে দুশো কুড়ি ভোল্ট তেত্রিশশো ওয়াট, তাহলে ওয়াশিং মেশিনটা চালু থাকলে সেটাতে কত প্রবাহ মাত্রা যাবে, ফিফটিন মিলি অ্যাম্পিয়ার।
ফিফটিন অ্যাম্পিয়ার। কিন্তু ধরো বাড়ির যে আমার মিটার বক্স আছে তার গায়ে যে ফিউজ তার আছে ধরো ফাইভ ফাইভ অ্যাম্পিয়ার, তার মানে আমি ফাইভ অ্যাম্পিয়ার ফিউজ তার দিয়ে যদি আমি ফিফটিন অ্যাম্পিয়ার সম্পন্ন ওয়াশিং মেশিন চালাতে চাই তাহলে কিন্তু ফিউজ তারটি কিন্তু পুড়ে যাবে, তার মানে আমাকে এটা চালাতে পারবো না, তাহলে আমাকে ফিউজ তারের এবিলিটি বাড়াতে হবে। তাহলে এইভাবে আমরা বাড়ির বৈদ্যুতিক বোর্ডে যন্ত্রটি ব্যবহার করা উচিত কিনা সেটা আমরা জানতে পারি রেটিং থেকে। তাই এই হলো আমার রেটিং এবং রেটিংয়ের তাৎপর্য। নেক্সট হচ্ছে আমরা একটা জানি যে ধরো এবার আমরা পড়বো হচ্ছে ভাস্বর ল্যাম্প, মানে বাড়িতে যে আগেকার দিনের বাল্বগুলো ব্যবহার হতো সেটাই হচ্ছে ভাস্বর ল্যাম্প। তারপর আমাদের এসছে হচ্ছে সিএফএল লাইট, তারপর সর্বাধুনিক যেটা এসে হচ্ছে এলইডি বাতি। এই তিনটি কিন্তু আমরা যে কেন ব্যবহার করব, মানে আমরা আগে ব্যবহার হতো এইটা ভাস্বর ল্যাম্প বা বৈদ্যুতিক বাল্ব যেটা ছিল দেখতে প্রচণ্ড গরম হয়ে যেত, সেই ভাস্বর ল্যাম্পের পরিবর্তে আমরা কেন সিএফএল এবং এলইডি বাতি ব্যবহার করব সেটা কিন্তু আমরা এখন জানি, জানার চেষ্টা করব। ভাস্বর ল্যাম্পে কি হয় না, আমি আগে বলেছিলাম যে ওর মধ্যে কি থাকে, টাংস্টেনের ফিলামেন্ট থাকে, উচ্চ রোধ বিশিষ্ট টাংস্টেনের ফিলামেন্ট থাকে, যার কিন্তু রোধ হচ্ছে অত্যন্ত বেশি, সেই ফিলামেন্ট থাকে। এবং এই ফিলামেন্টটা প্রায় সাতাশশো ডিগ্রি উত্তপ্ত হলে কিন্তু আমার আলো বিকিরণ করে। কিন্তু এক্ষেত্রে কী হয়, আমি যে তড়িৎ শক্তি খরচ করব সেই তড়িৎ শক্তি নাইনটি এইট পার্সেন্ট কী হয় না তাপ শক্তিতে রূপান্তরিত হয়ে কিন্তু নষ্ট হয়ে যায়। তার ফলে কী হয়, এর জন্য কিন্তু এই ধরনের ভাস্বর ল্যাম্প ব্যবহার করা কিন্তু সাশ্রয়কারী নয়, এটা আমাকে প্রচুর পরিমাণ তড়িৎ শক্তি কিন্তু খরচ করে, তড়িৎ শক্তি প্রচুর পরিমাণ তড়িৎ শক্তি খরচ করে যে ভাস্বর ল্যাম্পগুলো আগে ছিল, কারণ সেখানে আমি যতটা তড়িৎ পাঠাচ্ছি তার নাইনটি এইট পার্সেন্ট কিন্তু তাপ শক্তিতে কনভার্ট হয়ে যায়, এবার খুব তাড়াতাড়ি গরম হয়ে যায় বাল্বগুলো। তাই এই ভাস্বর ল্যাম্প ব্যবহার করা উচিত না। কিন্তু তার বদলে যদি আমরা সিএফএল বা এলইডি ব্যবহার করি তাহলে কিন্তু সেটা অনেক বেশি শক্তির অপচয় কম হবে। যেমন সিএফএল, সিএফএল বাল্ব কি, সিএফএল বাল্ব হচ্ছে মাঝে খুব উঠেছিল এরকম এরকম প্যাঁচালো জিনিস থাকে, ঠিক আছে, এরকম হোল্ডার এখানে থাকে, এরকম সিএফএল বাল্ব। এবং এখানে কিন্তু তড়িৎ শক্তির অতটা অপচয় হয় না। যেমন ধরো আমি যদি একটা ষাট ওয়াটের ভাস্বর ল্যাম্প যে আলো দেবে, আমি তেরো থেকে পনেরো ওয়াটের ভাস্বর ল্যাম্প তেরো ওয়াটের সিএফএল কিন্তু আমার সেই সমপরিমাণ আলো দেয়। আবার যদি আমরা এলইডি ব্যবহার করি, কিন্তু ব্যাপার হচ্ছে এখানে কি হয় না, এর মধ্যে কিন্তু একটা বাঁকানো কাঁচনলের মধ্যে কি থাকে না, আমার পারদ বাষ্প থাকে, বাঁকানো কান মানে এর মধ্যে পারদ বাষ্প থাকে। এবার আমি যদি সিএফএল এর বদলে এলইডি ব্যবহার করি, এলইডি হচ্ছে আরও লাই সাশ্রয়কারী। এলইডির পুরো ব্যবহার হচ্ছে, পুরো নাম হচ্ছে লাইট এমিটিং ডায়োড। সিএফএল এ যেমন ফিলামেন্ট থাকে না, এলইডিতেও কিন্তু কোনো ফিলামেন্ট থাকে না। এটা মেনলি তৈরি হয় গ্যালিনিয়াম আর্সেনাইড, গ্যালিনিয়াম ফসফাইড দিয়ে তৈরি, ডায়োড দিয়ে তৈরি। এই সেই ডায়োড, এর মধ্যে মেনলি থাকে হচ্ছে ডায়োড।
এই ডায়োড হচ্ছে কি হয় না, তো এর মধ্যে দিয়ে তড়িৎ প্রবাহ হলে কিন্তু আমরা আলো পাই, ডায়োডের মধ্যে দিয়ে তড়িৎ প্রবাহ হলে কিন্তু আমরা আলো পাই। এই ডায়োডটা মেনলি গ্যালিয়াম আর্সেনাইড আর গ্যালিনাম গ্যালিয়াম ফসফাইড দিয়ে তৈরি। এবং এখানে ষাট ওয়াটের একটা ভাস্বর ল্যাম্প যে আলো দেবে, সেরকম সে আলো দেবে মাত্র ছয় থেকে আট ওয়াটের একটা এলইডি কিন্তু সমপরিমাণ আলো দেবে। তার মানে দেখো এলইডি কিন্তু ভাস্বর ল্যাম্পের থেকে ব্যবহার করা সুবিধাজনক, আবার সিএফএল থেকেও কিন্তু আরও বেশি তড়িৎ শক্তি খরচ হয় কিন্তু এলইডিতে। তাহলে আমরা দেখলাম ভাস্বর ল্যাম্পের তুলনায় সিএফএল এলইডি হচ্ছে সাশ্রয়যুক্ত, আবার সিএফএল এর থেকে কিন্তু এলইডি কিন্তু ব্যবহার কিন্তু আরও সুবিধে রয়েছে। তাহলে এটাও তোমাদের পরীক্ষা আসতে পারে যে সিএফএল থেকে এলইডি ব্যবহার করা কেন সুবিধাযুক্ত। যেখানে হচ্ছে এলইডি বাল্বগুলো হচ্ছে চলে প্রায় তিরিশ হাজার থেকে পঞ্চাশ হাজার ঘন্টা চলতে পারে, তিরিশ হাজার থেকে পঞ্চাশ হাজার ঘন্টা কিন্তু চলতে পারে কিন্তু এলইডি। আর এখানে সিএফএল চলে কিন্তু মাত্র ন হাজার থেকে ন হাজার থেকে দশ হাজার ঘন্টা কিন্তু চলতে পারে সিএফএল লাইট। আবার রেটিংয়ে দেখতে গিয়ে আমরা দেখছি এলইডি বেশি কম কারেন্ট পোড়ায়, মাত্র ছয় আট ওয়াট যে কারেন্ট আলো দেবে, তেরো থেকে পনেরো ওয়াটের সিএফএল বাল্ব সেই পরিমাণ আলো দেবে। আবার জ্বলে ওঠার সময় একটা ব্যাপার আছে, আমার সুইচ দেওয়ার সাথে সাথেই কিন্তু এলইডি লাইটটা জ্বলে ওঠে, কিন্তু সিএফএল যে বাল্ব থাকে সেটা কিন্তু জ্বলে উঠতে একটু সময় লাগে। আবার দেখো উষ্ণতার দিক দিয়ে যদি দেখি, সিএফএল বাল্ব কিন্তু দশ ডিগ্রি সেলসিয়াসের নিচে কিন্তু কাজ করবে না, দশ ডিগ্রি সেলসিয়াসের নিচে কাজ করে না। আবার একশো কুড়ি ডিগ্রি ফারেনহাইটের ওপরেও কিন্তু সিএফএল লাইটটা কাজ করে না। এবং সিএফএল লাইটে আরেকটা অসুবিধে আছে, সেটাতে কিন্তু সিএফএল লাইটে কিন্তু প্রচুর পরিমাণ কার্বন ডাইঅক্সাইড মানে গ্রিন হাউস গ্যাস উৎপন্ন করে, অধিক পরিমাণে সিএফএল ব্যবহার করে এলইডির থেকে। এবং সিএফএল এর মধ্যে আরেকটা হচ্ছে পারদজনিত, আমি বলেছি এর মধ্যে পারদ বাষ্প থাকে, তাই এখানে পারদজনিত দূষণও কিন্তু থাকে। তো এই সব কারণে কিন্তু সিএফএল বাল্বের থেকে এখনকার দিনে বেশি জনপ্রিয় হয়ে উঠেছে এলইডি বাল্ব।